নষ্ট হলেই হয়েছে।
দেই তুই কি করিস?
না, আমার ভাত আমি ঠিকই খাই নেব না।
তো তুই নে একটু চিংড়ির তরকারি নে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই তো আমরা ঈদের পরের দিন ঘোরাঘুরি করতে যাচ্ছি, বের হয়ে গেছি। তো ওই যে আমার ছোট চাচি আছে, তার মেয়ে আছে, বড় আপা আছে, ভাইয়ের মেয়েরা আছে। তো আমরা সবাই যাচ্ছি ঘুরতে আমার ছোট ফুপিদের বাড়িতে। এই যে অজি, হ্যাঁ কিছু বলো, আমরা কোথায় যাচ্ছি? কোথায়?
আমরা মেলাক্ষণ।
ওর মাথায় ভ্যানটাও নাই। তো ঠিক আছে, আপনাদেরকে নিয়েই আমরা যাই। ওই যে আম্বিয়ারা চলে গেছে, আমরা পিছে পড়ে গেছি। এই যে আজিহা, আজিহা এমনি এমনি দেয়। এই যে দেখি ওই যে ভ্যান, দেখি ভ্যানওয়ালা যায় নাকি। ভ্যান আর নিল না, এখন হাইটি যাওয়া লাগবে। এই যে গ্রামের কোলে নেছে অজিহা, অজিহা গ্রামের কোলে উঠেছে। এইদিকে হচ্ছে নদী। এই গাছের কাঁঠাল পাইকিয়ে দেখেন ওই যে পড়ে গেছে নিচ, ওই যে মাঝখানের যেটা থাকে ওইটা আছে, মনে হয় পাকছে ঘ্রাণ। এটা আমরা আমার ফুফুদের বাসায় এসে পড়ছি। তো আর একটু আছে। তো আমরা চলে আসছি ফুফুদের বাসায়। মানুষ আসলাম এই কয়জন হইলো কত দিনে। এইটা দোলনার কথা কলি, গাড়ি এনে রাখে দেখেন, দেখছ পোলাপান এই বাসা আসে এই যে দোলনা খেলার জন্য। আর একটা ছিল ই করে, ওটা কই না।
না না, বড় বউ।
এই যে আমার অজিহা বুড়ি ঘোড়ায় উঠছে, ঘোড়ায় ঘোড়ায় উঠেছে।
আপনার নাম কি? হ্যাঁ,
এই যে একটা বুড়ি, এই যে বুড়ি, এই যে বুড়ি, এই যে বুড়ি, আলিহা না মালিহা, আলিহা করছে, মালিহা, মালিহা।
বুড়ির নাম কি রে? মালিহা। মালিহা নাম হলো ঝর্ণার একটা মেয়ে হোক আর ছেলে হোক, এই তো এইরকম হবে। হ্যাঁ হ্যাঁ,
আমিন।
সবাই বলে দাও আমিন।
তুই লাস্ট বলে খাবি না, এখন আবার নিলে লাস্টে আসে
মিষ্টি কে
মিষ্টির বাটিতে নে শেষ। সব বাচ্চাদের ভাত দিছে, আমি কইছি ভাত কমায় কমায় দিবি, কেউ যেন নষ্ট না করে, কিন্তু দেখেন আমি এই যে ভাত নষ্ট করে বসে আছি, কোনো মতেই আমি এখন খাবো না। চাচি তো আপনি ভাত কম নিয়েছিলেন,
তারপরে চিংড়ি মাছের তরকারি নিয়েছি, ভাত নষ্ট হলেই হয়েছে।
দেখ তুই কি করিস।
না, আমার ভাত আমি ঠিকই খাই নেব না।
তো তুই নে একটু চিংড়ির তরকারি নে। হুম, আমি চিংড়ির ঠ্যাং চাবাতে ভালো লাগে, খান। চাচি কালকে একটা কথা কথা ভিডিও করতেছে, কইছে কি যে তোর দিক ক্যামেরা দেরি করি, ঈদে দুই ঈদে যা টাকা পাইছিল আর আমি করছি এটা করলেন কেন ভিডিও করতেছি না, কাটেন তাহলে এই ভিডিও হবে না। ওইটুক কাটিয়ে দিছে।
ওই যে সাউন্ড না দিলেও
হ্যাঁ আমি কাটিয়ে দিছি।
ছবি ওটা।
কত কি কইলা, কত নিছে?
এক লাখ ষাট হাজার।
ও মাই গড। ও হুম, আচ্ছা এটা দিয়ে বিয়ে দেওয়া যাবে না তোমার।
এক গরুর বেশি আছে। হ্যাঁ হুম।
এটা এটা কি লকেট?
লকেট।
লকেট নয়, দেশের মানুষ এইভাবেই গলায় নেয়।
হুম,
চায়না।
হ্যাঁ এ হ্যাঁ এরকম করে নিয়ে হারি এই হাতে হলো কণ্ঠ ই পরে বলে।
ওই সুতি দিয়ে। হুম,
এই যে হ্যাঁ
এটা কি চেনের সাথে দেওয়া যায় না?
হ্যাঁ চেনের সাথে আমার বড় চেন আছে না, ওইটি ই করি ওইটি হাতে দেবো এবার।
আপনি লকেট
তো রশি রশি লাগবে নিজে।
হ্যাঁ
বলেন।
কি
হুম।
হুম,
আর মাল হিয়ার একটা আনছে চেন এত সুন্দর, আর গলাতে লাগে না গুটি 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 গুটি।
এটা আপনার কানের দুল?
হ্যাঁ ও আর বছর চাইনা তিনি এই জোড়া ওই জোড়া খুলি এই জোড়া আনছি।
এনাও তো মনে হচ্ছে মেলায়।
হ্যাঁ।
আমরা আসছি হচ্ছে আমার ছোট ফুপুর বাসায়।
আমেনা আর ওর নাম কি?
এটা হলো আমার ছোট ফুপুর বাসায়। এটা ছোট ফুপুর বড় ছেলের মেয়ে, কালো ড্রেস পরা এটা।
খাদিজা। হুম।
তো হচ্ছে আমরা এখন মানে আমরা তো আসছি কখন গেছিলাম, দশটার দিকে না এগারোটার দিকে।
হ্যাঁ, কার ডাকে?
তো আমরা এখন বাড়িতে চলে যাব। তো এখন আমরা বের হয়ে গেছি, আমরা বাড়ি চলে যাচ্ছি। আমরা এখন চলে যাচ্ছি।
বললাম জামাই বাড়ি যাবেন, এদিক দিয়ে গাড়ি যাবেনি তো।
এই যে দেখেন ভ্যানে কিভাবে উঠতে হয় বসতে। হ্যাঁ আপা উঠ, উঠে দেখা কেমনে উঠতে হয়। এই যে
ইরাব ইরাব তুমি এদিক ঘোরো। হ্যাঁ হ্যাঁ মারিয়া হলো থাক।
মারিয়া
হুম হয়েছে, এই
হুম মারিয়া আমার কাছে
মারিয়া
হয়েছে হয়েছে বসিও। এখনো তো ভ্যান ফাঁকাই আছে। হ্যাঁ যান। এই যে ভ্যান স্টার্ট। এই তোর ভ্যানে উঠে ফিলিংস কি মনে হচ্ছে প্লেনে উঠছিস?
ভালো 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 প্লেন উঠে চলে যাচ্ছি আমরা।
রিয়া ইরা কিছু কানা কা ইরা। এই যে পিয়াস জাম পাড়ি নিয়ে আসছে।
তুই সেইটে বড় তোর মেয়ে আর ছোটটা নেই।
জাম একদম কালো কুচকুচা জাম।
কাকার ডাক দে। ভালো জামা একশো টাকা দাও, দা একটু খা,
ছোট কাকা, কাকা
এ দুধ কত করে যাচ্ছে?
এত মিষ্টি জাম,
নে তুই খা,
অনেক মিষ্টি। এই যে এই যে আমবিয়ার দেখতেছেন না, এই আমবিয়ার পৃথিবীতে যত কিছুই আছে ওর চোখে একবার পড়বি, তারপরে সব খাওয়া লাগবি। দুই ভাইয়ের এক বোন, এই এক ভাই এই এক ভাই, এই দুই ভাইয়ের এক বোন।
আটু পানি দে।
এই যে দেখেন এক বল জাম পাড়ি নিয়ে আসে। এখন কইছে তোর আর কি খাওয়ার বাকি আছে? ওর একটা তাল খাওয়ার বাকি আছে, তাল শ্বাস। এখন কইছে তোর আমি সেটাও খাওয়াবো। এই হলো বোন। তাহলে বাই ঘরে বোন থাকা ভালো।
ভালো
অবশ্যই ভালো,
তাহলে আমার একটা বাই থাকলে আমারও এরকম করে খাওয়াইতো। হুম
অবশ্যই খাওয়াচ্ছে।
তোমার খাওয়াবে, তোমার খাওয়াবে কে? যখন খাওয়াবে খাওয়াবে না, খাওয়া যখন খাওয়াবে ছোট।
হুম
এত সুন্দর জাম কোনটা পাইছে?
একশো। হুম,
কই চলে এলাম?
এত মিষ্টি পাইনি এলো।
লবণ দিয়ে যা যা পা দে।
এই দেখো কোনার পার মাটি কোথায়? ওই গেছে জাম তো ভালো হয়ে আগে জানি।
লবণ ডালি ফেলবি।
নেন।
এই যে দাগ ধরে গেছে বৃষ্টি এটা গাছে করে
ওটা মাহা দাগ মাগ নাই।
ওই শুধু তোর দুই বোনের কথা দেখতে যাম, তোর চাচি যাবি, তাও যাবি দিতাম না তো। যাবি তো লজ হয়ে গেছে।
না
খালি কথা শুনে আইছে।
না কিছু ওঠে নাই, আমি কলাম তাই।
আমরা কি মিথ্যে কথা করছি?
হ্যাঁ হুম
ওই তো মানা দিনে আবার কোন দিন ফোনে ফোন কি মনে ফোনে না।
এটা নিবি।
আমার তা আমি তো ঘরে কথা তো আমার বাড়ি ফোন তো পাইছে কি তা জানেই না।
দে।
কোন দিনই ফুফুর বাড়ি কনে আর আমার বাড়ি
ওই চোখ ছাড়া জন্ম চলে যাবে না।
যাবেন নি?
ওই যে ওই দেখ।
ওঠে না, দেখ ওঠে না।
কি কি নিবি তুই?
আসো, চলে আসো।
প্রথম প্রথম মানে পনেরোটা এক হাতি এক হাতি।
জাম খাইছে।
হুম।
জাম খাই দাও।